বন্ধুরা নমস্কার। বিষয় সাহসীর সাহস। বন্ধুরা, এই যারা সাহসী মানুষ তাদের সাহস কীরকম? জোয়ারের মতো, ও সামনেই এগিয়ে চলে, পিছন ফিরে আর তাকায় না। আর এই সাহসের মূল অবলম্বনই হল সত্য। তিনি সত্যকে আঁকড়ে থাকেন, এই জন্য তাকে পিছু ফিরে দেখতে হয় না। একটু যদি উদাহরণ দিই পরিষ্কার হবে। দেখবেন যারা মিথ্যার আশ্রয় নেয় না, ধরুন হয়তো একজন মিথ্যার আশ্রয় নিয়ে অন্যের উপর এসে প্রতিশোধ স্পৃহা নিভাবে, এখন সঙ্গে সঙ্গে কিন্তু তার চিন্তা করতে হয়, সে তো পুরো মিথ্যার আশ্রয় নিয়েছে। একের পর এক চিন্তার সে জাল বুনতে থাকে, এটা হলে সে কিভাবে ওটা মেকআপ দেবে, এরম হলে পরে সে কি করবে, এই নানান চিন্তায় সারা দিন সে এই চিন্তার জাল বুনতে থাকে, মনকে অস্থির করে ফেলে, আর সব সময় ভয় তাকে তাড়া করে বেড়ায়। এইসব মানুষ বাইরে ভীষণ আস্ফালন দেখায়, মনে হবে দেখো কত সাহসী, আসলে মনের দিক থেকে সে একদম ভেঙে চুর চুর হয়ে যায়। ওই আস্ফালনটুকু হয় স্রেফ কিছু মানুষের পেছনে থাকে, একটু লোকবল, একটু অর্থ, কিংবা হয়তো একটু নামটাম আছে এরকম, কিন্তু সে নিজেও বুঝতে পারে সে ভেঙে চুরমার হয়ে যাবে। যদিও একটু দাঁড়ায়ও, পরক্ষণেই ভেঙে চুরমার হয়ে যাবে। এই জন্য দেখবেন আমরা ছোটবেলায় শুনতাম যে দেখ মিথ্যে কথা বলবি না, সত্য কথা বলবি, দেখবি তোকে আর পিছন ফিরে আর দেখতে হবে না, তোকে আর কল্পনা করে করে মিথ্যে জাল তোকে রচনা করতে হবে না, এগিয়ে যাবি, দেখবি তুই সফল হবি। আর যারা মিথ্যে বলে, মিথ্যের আশ্রয় নেয়, তাদের বড় কষ্টের জীবন। সব সময় চিন্তা তাকে তাড়া করে বেড়ায়, কুড়ে কুড়ে খায় তাকে দুশ্চিন্তা। তো সাহসী ব্যক্তি এখন সত্যকে যারা অবলম্বন করে থাকে, সত্যের মতো আর কি আছে? সত্যমেব জয়তে, এরকম বলছে না, সত্যমেব জয়তে, সত্যেরই জয় হয়। হ্যাঁ, সত্য যে আঁকড়ে ধরে তাকে লড়তে হয়। সে সত্যবাদী সচ রাস্তায় রয়েছে মানে এই নয় যে তাকে সকল সকল মানুষ সহজেই রাস্তা ছেড়ে দেবে। তাকে ভীষণ করে লড়তে হয়, লড়াই করে তাকে একের পর এক বাধা অতিক্রম করতে হয়। আর যখন একের পর এক বাধা অতিক্রম করতে থাকে না, তখন যারা বাধা প্রদানকারী তারা যেমন শিক্ষা পায়, আমরাও ওই সাহসী মানুষকে দেখে না শিক্ষা পাই যে দেখো সত্যি সত্যকে আঁকড়ে ধরো, তাহলে এরকম সাহসী হবে তুমি। আমরা সমাজে বাস করি, আমরা বেশিরভাগ মানুষ ভীতু কাপুরুষ, অন্যায় অবিচার মুখের উপরে বলতে পারি না, প্রতিবাদ করতে পারি না, প্রাণনাশের ভয়, হ্যারাসমেন্টের ভয়, এই নানা ভয়ে আমরা আড়ষ্ট হয়ে থাকি। আর এই দানব অসুর প্রকৃতির মানুষগুলো একের পর এক আমাদের উপর অত্যাচার শানাতে থাকে। কিন্তু কিছু মানুষ যারা এই রকম সাহসী, তারা কিন্তু রুখে দাঁড়ায়। তারা সংখ্যায় ভীষণ কম। এই এদের জন্যই আমরা সমাজে বেঁচে থাকি। তারা সত্য কথা মুখের উপর বলতে এতটুকু দ্বিধা করে না, তারা প্রাণের ভয় করে না। আমি সত্য বলবো, আমাকে হ্যারাস করবে, আমাকে প্রাণ আমার আমার প্রাণ সংশয় হতে পারে, আমাকে নানাভাবে ট্রাবল দেবে, they least bother for this. এই হলো সাহসী মানুষের মূল লক্ষণ। আমরা সমাজে এই গুটি কয়েক সাহসী মানুষের জন্যই না বেঁচে থাকি, বেঁচে আছি। এরাই অসুরের সঙ্গে লড়ে বিনা স্বার্থে, সত্য ন্যায়ের স্বার্থে তারা লড়ে, মানুষের কল্যাণ বিধানের জন্য তারা মৃত্যুবরণ করে, নানা রকম পীড়ন সহ্য করেন উইদাউট এনি ফিয়ার। ভয় তাদের স্পর্শ করতে পারে না। সত্যের এমন শক্তি। আমরা কি করি? সেই সব মানুষকে নিয়ে পরে একটু তার জয়গান করি, একটু মালা টালা পরাই, একটা দুটো মূর্তি তৈরি করি, তারপর আর কালের প্রবাহে ভুলে যাই। আবার যখন শত্রু নতুন করে এই শয়তান, এই দানব তৈরি হয়, তখন সেই ইতিহাসটাই মুছে ফেলতে চেষ্টা করে, তার অবদানের কথা মানুষের মন থেকে সরিয়ে দিতে থাকে। তার কারণ হলো, অসুরকে রাজ করতে হলে সত্যকে নাশ করতে হয়, এই হলো উদ্দেশ্য। কিন্তু তা কি কখনো হয়? এই যে আমরা পুরাণে বিভিন্ন ধর্মগ্রন্থে। কখনো কোথায় দেখেছি আমরা অসত্যের জয় হয়েছে? কখনো আমরা দেখেছি অসুর সব কিছু নাশ করে দিয়েছে? নাশ করবার জন্য লড়াই করে, শেষমেশ পরাভূত হয়ে যায়। এই যারা সাহসী মানুষ তারা কখনো জ্ঞান দেয় না, তারা নিজের জীবনের নিজের জীবনের কর্ম দ্বারা দেখিয়ে দেয়। ভীতু কাপুরুষ হয়ে বেঁচে থাকা মৃত মানুষের মতো বেঁচে থাকা, কর্মের মাধ্যমে দেখিয়ে দেন তারা, বুঝিয়ে দেন এইভাবে বেঁচে থাকার কোনো অর্থ হয় না। সব মানুষ কি আমরা ভীতু? তাদের দেখে আমরা কিছু কিছু মানুষ আবার শিখি, নতুন করে আবার ওই রকম সাহসী মানুষের প্রেরণায় আবার সাহসী মানুষ জন্মগ্রহণ করে, আবার তারা অসুরের অসুরের সঙ্গে লড়ে আমাদের পরিত্রাণের জন্য। এই সাইকেলই করার চলতেই থাকে। এই জন্য সত্য, সত্যকে যে আঁকড়ে ধরতে পারে তার সাহস হলো জোয়ারের মতো, সামনের দিকেই সে এগিয়ে চলতে জানে, পিছন ফিরে সে দেখে না। সে যখন এগোতে থাকে তখন অশুভ শক্তি চুরমার হয়ে যায়, চুরমার হয়ে যায়। নমস্কার বন্ধুরা।